ওম নমঃ শিবায় শান্তায় পরনিত্রায়, ওম নমঃ শিবায় শান্তায় পরনিত্রায়, ওম নমঃ শিবায় শান্তায় পরনিত্রায়। Good morning everyone, welcome back to my new blog. এখন 8:30টার মতো বাজছে। আজকে মর্নিং ওয়াক থেকে ফিরে ঝটপট স্নানটা করে পুজোটা আগে করে নিয়েছি। তার কারণ এখন তো আমরা আবার আমাদের স্বাভাবিক জীবনে ফিরে গেছি, মানে আমাদের ওষুধ উঠে গেছে, পুজোটা করতে পারছি। আমরা এতদিন খাচ্ছিলাম ভেজ, এখন আমরা আমিষে চলে এসেছি। আজকে সে কারণে একেবারে ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো টুজো করে নিয়েছি। এখন এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে মিনা আসবে না, সে কারণে আজকে হবে ডালিয়ার খিচুড়ি আর ডিমের অমলেট। আজকে সকাল থেকে মিনার জন্য এতক্ষণ বসে বসে এখন এসেছি আমরা ব্রেকফাস্ট বানাতে। ওখানে আমাদের চা হচ্ছে, গোপু আর আমি একটু চা খাবো সকালে।
মানে আগে জানা থাকলে হয় যে আসবে না বা ইয়ে, আগে থেকে যদি ফোন, এখন ফোনের ব্যবস্থা আছে, সবই ব্যবস্থা, একটা ফোন করে দিলেই পারে যে এই সমস্যা, জল আছে বা ইয়ে আছে, আসতে পারছি না।
এত বেলাও হতো না আমার। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বলেনি। আমি 8টা অবধি দেখে দেখে, 8টা অবধি দেখে দেখে আমি তারপর ওপরে এসেছি।
কালকেও আসলো না, আজকেও আসলো না, একই জিনিস।
এখন আমার তাড়াহুড়ো লাগবে। আর আজকে কত সুন্দর রোদ উঠে গেছে দেখো, একদম নীল আকাশ, শরতের নীল আকাশ। আজকে আমাদের এতদিন পর নিয়ম ভঙ্গ, গতকাল আমাদের নিয়ম ভঙ্গ হয়ে গেছে।
13 দিন পর নিয়ম ভঙ্গ হলো, আজকে শুরু হলো ডিম দিয়ে সকালে ব্রেকফাস্ট।
হ্যাঁ, সকালবেলা ডালিয়া আর আমাদের সঙ্গে অমলেট। আর আমার মিমোর ব্রেকফাস্ট দেখো, খাবে না খাবে না করে জোর করে এইটুখানি নিয়েছে, তাও গোপুর সুবাদে। একদম বাবু এইখানে বসে রীতিমতো সকালবেলা যুদ্ধ, ডালিয়া খাবো না ডালিয়া খাবো না। তারপরে গোপু এত বলাতে
সকালবেলা হেলদি খাবার খাবে না তো, সকালে ভাজা ভুজি দাও। তবে একটা জিনিস ভালো, চা এখন খাচ্ছে না, কিন্তু নিজের থেকেই বন্ধ করেছে।
চা বন্ধ। গোপুর মন রাখতে নিয়ে এসে দেখো ডালিয়া এক চামচ। কি খাবি বেলায়? বেলায় কি খাবি? এই খেয়ে বেলা অবধি থাকা যায় নাকি? এখন 10:30টার মতো বাজছে, কিন্তু আমার ছাদ দেখো একেবারে ঝকমকে রোদ। দেখো বাইরেটা দেখো, মনে হচ্ছে যেন একদম বাইরে থেকে ঠিকরে রোদ ঢুকছে আমাদের ঘরে। এই রোদ দেখলে মন অটোমেটিকই ভালো হয়ে যায়। আমাদের মা আসতে চলেছে না। আর তোমাদের বললাম না মিমো ডালিয়া পছন্দ করে না, ঘরে পাউরুটি ছিল, আবার জ্যাম দিয়ে পাউরুটি দিতে হলো। খান আর কি করবেন, তোর জন্য আমরাও বাড়িতে ডালিয়া আর করবো না, ঠিক আছে? আজকে সকালবেলা মর্নিং ওয়াক করে ফেরার সময় বেশ বড় বড় সাইজের যেন তো চিংড়ি মাছ চোখে পড়েছে, নিয়ে এসেছি। এতদিন তো আমাদের নিরামিষ গেছে, আর ডোডো মিমো চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে। ওরা যেহেতু সব রকম মাছ খায় না, সে কারণে গপুকে বললাম একটু বেশি করে চিংড়ি মাছ নাও। তো সেটাই আজকে রান্না হবে। আজকে চিংড়ি মাছের সমস্ত আইটেম, চিংড়ি মাছ দিয়ে একটা সবজি হবে, কাঁকরোল আলু দিয়ে তরকারি, আর চিংড়ি মাছ ভাপা হবে। গপু জাস্ট বেরিয়ে গেল, আর বাইরে করে এসেছে বিশাল মেঘ, জানো তো গপু আজকে নিঘাত রাস্তায় ভিজবে। আর এইখানে দাবা নিয়ে বসেছে। বাবা স্নানে যাবি কখন? মিমো স্নানে যাবি না? মুষলধারে বৃষ্টি নেমেছে শোনা, ছাদে ভিজবি? ছাদে ভিজবি? এ তো ছাদে ভিজবি, মুষলধারে ভিজবি বন্ধুদের নিয়ে ছাদে। ভেজার শখ থাকলে ভিজতে পারো। মুষলধারে বৃষ্টি নেমেছে, এখনো দাবা খেলা শেষ হয়নি। দেখো আজকে দাবা নিয়ে বসেছে। আর প্রায় ঘন্টা খানেক হয়ে গেছে, বৃষ্টি এতটুকু কমেনি, একভাবে বৃষ্টি হয়ে চলেছে দেখো। আর আজকে আমাদের বেশি আইটেম করা হয়নি জানো তো, একদম সিম্পলের উপরে। এখানে আছে কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, অনেকটা চিংড়ি মাছ এনেছিল গপু, প্রায় 1 কেজির মতো। আর এইখানে ভাতের মধ্যে চিংড়ি মাছ ভাপানো হয়েছে, সর্ষে বাটা লঙ্কা ফঙ্কা দিয়ে একেবারে মাখিয়ে টিফিন বক্সে করে ভাতের মধ্যে দেওয়া হয়েছে, তাতেই মাছ একেবারে সেদ্ধ নরম হয়ে যাবে। ঝটপট এখন খাবারও আরবো। লাইট জ্বালা মিমো, লাইট জ্বালাও। বৃষ্টি দেখতে দেখতে দই খাচ্ছে বাবু। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মিমো একটু মাইন্ড ফ্রেশের জন্য কম্পিউটার নিয়েছে, কখন থেকে ডাকছি মিমো ঘুমোতে আয়, আবার তো পড়তে হবে। 4টের মতো বাজছে, বৃষ্টি দেখো এখনো বন্ধ হয়নি, বৃষ্টি এখনো হয়ে চলেছে। এখন 8:45টার মতো বাজছে। আমার আজকে একটুও মনে নেই জানো তো, আমার বাপের বাড়ির পাশে এক কাকিমার আজকে মৃত্যুবার্ষিকী, তো সেই বাড়ির বৌদি যেতে বলেছিল সন্ধ্যেবেলা একটু ঠাকুরের নাম গান আর একটু কীর্তন হবে, যেতে বলেছিল। তো এতটুকু মনে নেই, এই কিছুক্ষণ আগে বোন ফোন করলো, তারপরে ঝটপট একেবারে তৈরি হয়ে নিয়েছে, একটা শাড়ি পরে নিয়েছে, ঠাকুরের অনুষ্ঠান। এখন যাব, মিমোর পড়াশোনা হয়ে গেছে, মিমো আর আমি যাব। আর গপু তো এখনও ফেরেনি অফিস থেকে, আর ডোডো জিমে গেছে, ওরা আসার আগে চলে আসতে পারবো আবার। এদিকে মিমো তৈরি হয়ে গেছে, মিমো আগে যাচ্ছে, মিমোর বন্ধুরা চলে এসছে, নিচে মিমোর বন্ধু চলে এসছে মিমোকে ডাকতে। তাড়াতাড়ি কর। কোথায় তোরা যাচ্ছিস? অন্ধকারে আমাদের উঠোনে লাইটটা জ্বলছে না। মিমো বেরিয়েছে? এই তো আলো হয়েছে তো। ও লাইটটা জ্বললো? হ্যাঁ, এই যে মিমোর বন্ধু চলে এসছে মিমোকে ডাকতে। মিমো আগে বেরিয়ে যাচ্ছে, আমি একটু বাদে যাচ্ছি। আমাদের উঠোনের লাইটটা খালি জ্বলছে নিভছে। এই যে দুজন বন্ধু ডাকতে এসছে মিমোকে, দেখো। গেটটা আটকে দিয়ে যা, আবার কুকুর ঢুকে যাবে। ওপরে দুধ বসিয়ে কমিয়ে রেখে এসেছি, দুধটা তুলে রেখে তারপরে যাব। এই যে সুন্দর এখানে দুধ জালো হয়ে গেছে, বাহ গরম। সবে ওপর থেকে নেমেছি, বেরোবো, গপু চলে এসেছে। গপুর আবার আজকে কালী পুজোর মিটিং ক্লাবে, ঝটপট তৈরি হয়েছে, ফ্রেশ হয়েছে, অফিসের জামা চেঞ্জ করে বলো।
সেই তো ভালো, রাস্তায় জল পাড়িয়ে যেতে হবে, স্কুটি নিচ্ছি, স্কুটিতে।
ও রাস্তায় জল, আজকে দুপুরবেলা বিশাল বৃষ্টি হয়েছে জানো তো, আর একটু বৃষ্টি হলেই তো আমার বাড়ির সামনে রাস্তাটা জল হয়ে যায়। গপু আসার সময় দেখে এসেছে, এবার আমি শাড়ি পরে নিয়েছি, গপু বললো তোমাকে স্কুটিতে নামিয়ে তারপর আমি চলে যাব ক্লাবে, তো সেই কারণে গপুর সাথেই বেরিয়ে যাচ্ছি। এই চলো, এই যে জল দেখেছো আমাদের পাড়ায়, এই জায়গাটা বিশেষ করে একটু একটু বৃষ্টিতে এই জায়গাটা জল হয়ে যায়। বাবা জল কিন্তু ভালো খাইছে।
জল দেখো আসে। এই যে সুন্দর আমরা তিনজন একেবারে স্কুটি করে যাচ্ছি। এবারে কীর্তন শুনে প্রসাদ নিয়ে গাড়ি করে বাড়ি এলাম আমরা। আমার গলার মালাটা গোপুর গলায় মিমো পরিয়ে দিয়েছে। আজকে কীর্তনের ওখানে আমার গলায় একটা মালা দিয়েছিল মিমো, আবার জানো তো সেই মালাটা আমি খুলে হাতে রেখে দিয়েছিলাম। মিমো আবার ফেরার সময় গপু যখন গাড়িতে স্টার্ট দিচ্ছে ওর বাবির গলায় পরিয়ে দিয়েছে, গপুর গলায়। এই যে সুন্দর আমাদের প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আজকে তিনজনকে তিনটে পার্সেল দিয়ে দিয়েছি। বারবার বারণ করেছি যে একটা দাও পার্সেল, নামে নামে দিতে হবে না, কে কার কথা শুনে তিনটে দিয়ে দিয়েছে ওরা। এই যে আমার গলার মালা গোপুর গলায়, গাড়িতে উঠেছে মিমো দিয়ে দিয়েছে, হ্যাঁ, মিমো বলছে মা খুলে রেখেছে, বাবিকে পরিয়ে দেবো।
একদম একদম আদর করে পরিয়ে দিল।
ঠাকুরের জায়গায় গেলে বেশ ভালোই লাগে মনটা, বলো।
হুম।
আর আমাকে গপু আনবে বলে একেবারে ডাইরেক্ট চলে গেছে ওদের বাড়িতে।
আবার জল থেকে বাঁচাবার জন্য গাড়ি বের করলাম, তা নিয়ে গেলাম যখন, আনার দায়িত্বটাও আমার, তা ড্রাইভার তো আছেই তো এই জন্য, নিয়ে যাবে নিয়ে আসবে।
গপু ওখানে আজকে আমাদের ব্যাগ দিয়ে খালি প্রসাদই বেরিয়ে যাচ্ছে। এখানে ফল প্রসাদ, তালের বড়া, নাড়ু, আর এগুলোতে আছে পোলাও আর পনির। গতকাল বৌদি আগেই বলে দিয়েছে আমাদের পোলাও আর পনির হবে। এখানে পোলাও, পনির, মিষ্টি আর ফল প্রসাদ, তালের বড়া, নাড়ু, আর গোপুও নিয়ে এসছে একটা প্রসাদ। আর এখন 11:30টার মতো বাজছে। আজকে ওখান থেকে ওরা যা প্রসাদ দিয়েছে তার উপরে গপু আবার নিয়ে এসছে প্রসাদ। এবার সব প্রসাদেই আজকে আমাদের পেট ভরে গেছে, জানো তো। কিছুটা প্রসাদ আবার রয়েও গেছে, ফ্রিজে ভরে এই এলাম। আর সন্ধেবেলা তো যাওয়ার আগে আজকে আমাদের যা খাবার ছিল সেসব গরম টরম করে রেখে গেছি, কিন্তু সেই সমস্ত খাবার আর খেতে হলো না, সমস্ত ফ্রিজে ঢুকিয়ে এখন নিচে এলাম। যাই হোক, তাহলে চলো আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট। এখানে কি হচ্ছে? তুইও দাদা ভাইয়ের মতো টেকনিক করছিস মামাই, ক্যামেরা ধরলেই হাত মুখে কেন? কিরে হাত মুখে কেন? বলে দেখাচ্ছ কেন? কি বলে দেখাচ্ছ কেন?
So I surrender.